আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আশা করছি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে মূলত যাব হচ্ছে একটা ফোন দেখতে। তো মিরপুরে চলে আসছিলাম সকালে, তো এখান থেকে এখন যাব হচ্ছে বসুন্ধরায়। আর চলে আসছি হচ্ছে আসাদ গেট। আর এখানে একটা সিগন্যালে ছিলাম আর কি, এখানে বেশিরভাগ সময় একটা সিগন্যাল থাকে, তো ওই সিগন্যাল আমরা পড়েছি আর কি। তো এখান থেকে আমরা খামার বাড়ি দিয়ে চলে যাব হচ্ছে ফার্ম গেট হয়ে কারণ বাজার বসুন্ধরায়। তো যে পরিমাণ গরম পড়ছে আজকে আর কি, তো যারা বাহিরে আর কি কাজে বের হয়েছে তারাই বলতে পারবে যে কি অবস্থা আজকে, মানে প্রচন্ড গরম ছিল। তো এখান থেকে একটা শরবত খেয়ে চলে আসলাম হচ্ছে বসুন্ধরায়। তো এখানে এখন যাব, আর মার্কেটে আসলে আসলে বোঝা যায় যে কি পরিমাণ মানুষ থাকে আর কি। তো এইখানে মানে পুরো মার্কেটে আপনারা দেখবেন মানে এমনিতে মানে অন্য অন্য ফ্লোরে আর কি তেমন একটা ভিড় থাকে না সবসময়, কিন্তু আমি পর্যন্ত যে কয়বার আসছি আর কি বসুন্ধরায় মোবাইল সিটিতে, তো মোবাইল সিটিতে আমি সবসময় দেখি আর কি মানে সবসময় একটা ভিড় থাকে আর কি, ওখানে সবসময় মানুষ থাকে। তাইলে বোঝা যায় যে মানুষের মোবাইলের প্রতি যে একটা আগ্রহ আর কি, এটা আসলে দেখলেই বোঝা যায়। তো আমি চলে আসলাম হচ্ছে মোবাইল সিটিতে। আর এটা হচ্ছে মাটির নিচে আরো দোতলা আছে আর কি, দোতলা পুরোটাই হচ্ছে মোবাইল সিটি, মানে মোবাইলের সমস্ত দোকান এখানে। তো আজকে আমি মূলত স্যামসাং এর কিছু ফোন দেখব। তো চলে আসলাম হচ্ছে স্যামসাং এর অফিসিয়াল শোরুমে। তো চিন্তা ভাবনা ছিল যে যে কোম্পানির ফোন কিনি না কেন অফিসিয়াল কোম্পানি অফিসিয়াল শোরুম থেকে আর কি কেনার চেষ্টা করব। তো মূলত আমি হচ্ছে স্যামসাং এর ফোন নিব একটা। তো ফোনটা আমি কি জন্য নেব বা কার জন্য নিব বা কী করবো সব কিছু আপনাদেরকে আমি জানাবো। তো এখন চলে আসলাম একটা শোরুমে। তো আমাদের মূলত টার্গেট ছিল হচ্ছে Samsung S twenty three ultra অথবা এস টোয়েন্টি ফোর আলট্রা, এই দুইটার যে কোনো একটা দেখার। তো এখানে যে আমরা প্রথমে আমি যেই মানে অফিসিয়াল শোরুমে আসছি স্যামসাংয়ের, তো তারা বললো যে এটা এখন স্টক আউট, তাদের কাছে এখন স্টক এটা নাই। তো এখানে একটা ফোন দেখতেছিলাম, এটা হচ্ছে Samsung S twenty three F E সম্ভবত আর কি। তো এটার ক্যামেরা কোয়ালিটি মোটামুটি একেবারে খারাপও না, একেবারে আহামরি ভালোও বলতেছি না, মোটামুটি আছে আর কি। এটা হচ্ছে Samsung Galaxy S twenty three F E আর কি। তো এইটার প্রাইস লেখা ছিল হচ্ছে নিরানব্বই হাজার নয়শো নিরানব্বই টাকা আর কি, মানে এক লক্ষ টাকা সমান, এক টাকা কম আর কি। তো মোটামুটি আর কি, আহামরি তেমন একটা ভালো লাগে নাই আমার কাছে। তো ক্যামেরাটা আমি আর একটু ভালো আশা করছিলাম। তো যেহেতু তাদের কাছে এস টোয়েন্টি ফোর বা এস টোয়েন্টি থ্রি আলট্রা সিরিজের ফোনগুলো এখন আপাতত নাই স্টকে, তো আমি আর একটা স্যামসাংয়ের শোরুমে চলে আসলাম। তো এখানেও এসে দেখি তাদের কাছেও নাকি নাই। তো এখানে আর একটা ফোন দেখতেছিলাম, এটা হচ্ছে সম্ভবত এস সিরিজ, এ সিরিজের একটা ফোন আর কি। তো আমার কাছে মনে হয় যারা স্যামসাংয়ের ফোন কিনবেন বা যারা মানে ভিডিওর কাজ করবেন বা হেভি কাজ করবেন, তাদের জন্য আমি বলবো আপনারা এস সিরিজ নেওয়ার চেষ্টা করবেন। এস সিরিজটা আমি মনে করি বেস্ট। আর এ সিরিজ, এম সিরিজ এসব আমি মনে করি আপনি রেগুলার ইউজ করার জন্য নিতে পারেন। তো এখানে একটা ফোন দেখতে পারতেছিলাম, এটার মডেলটা আমি আসলে জানি না, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড একটা ফোন, এটা হচ্ছে একটা ফোল্ডিং ফোন আর কি স্যামসাংয়ের, এটা এস সিরিজ সম্ভবত, আমি আসলে সঠিক বলতে পারবো না।
তো এইটা মোটামুটি খারাপ ছিল না, ক্যামেরাটা মোটামুটি ভালোই ছিল সব কিছু। তো মাঝখানে যে একটা ফোল্ডিংয়ের যে একটা দাগ আর কি, মানে ভাঁজ করার যে একটা একটু দাগ থাকে, তো ওই দাগটা আমার কাছে একটু কেমন জানি লাগছে আর কি। যখন আমি কোনো ভিডিও দেখবো বা তখন এই দাগটা একটু মানে প্রবলেম হবে না তেমন একটা, কিন্তু কেমন জানি একটু আমার কাছে লাগে আর কি। তো এটা আসলে আহামরি ভালো লাগে নাই। তো আমার যেহেতু টার্গেট ছিল এস টোয়েন্টি ফোর আলট্রা অথবা এস টোয়েন্টি থ্রি আলট্রা দেখবো, তো ওইটাই খুঁজছিলাম। আর আমার টার্গেট ছিল হচ্ছে স্যামসাংয়ের অফিসিয়াল শোরুম থেকে নেওয়ার, কিন্তু দুই তিনটা শোরুমে গেলাম, তারা বলতেছে এখন স্টকে নাই। তো লাস্ট আর একটা শোরুমে চলে আসলাম, এখানে আসার পরে একটা পাইছি আর কি। তো এখানে যেটা ডিসপ্লেতে যেটা ছিল এটা হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা। তো তাদের কাছে এস টোয়েন্টি থ্রি আলট্রাও ছিল, এস টোয়েন্টি ফোর আলট্রাও ছিল, এই দুটো তাদের কাছে ছিল, বাট ইনটেক, তাদের এটা ডিসপ্লেতে নাই এখন। তো এই দুইটা মডেল বা এস এস সিরিজের ফোনের বিষয় আপনারা যারা ইউজ করেছেন বা জানেন তারা জানবেন এটা আসলে খুবই ভালো একটা ফোন। তো সব দিক দিয়ে আমি মনে করি অ্যাপেলের থেকে কিছু কিছু বেস্ট ফিউচার এর মধ্যে আছে, কিন্তু যে যাই বলেন না কেন আমার কাছে আসলে অ্যাপেলের ক্যামেরাটা আমার কাছে বেস্ট মনে হয়েছে আর কি। তারপর ওটা খারাপ না, এটা জুম করার পরও দেখা যায় কিছু কিছু ছবি ভিডিও জুম করার পরেও এগুলো ফাটে না আর কি, যেগুলো দেখা যায় অন্য অন্য বেশ কিছু ফোনে ফেটে যায়। তো এটা তেমন একটা ফাটে না, এদিকটা এটা ভালো আর কি। এটার জুমটা ভালো ছিল, এটা ব্যাটারি ভালো ছিল, সব কিছু মিলে এটা একটা ভালো ফোন। তো আমি যেটা দেখছিলাম এটা তো এস টোয়েন্টি থ্রিও না, এস টোয়েন্টি ফোরও না, এটা হচ্ছে এস টোয়েন্টি টু আলট্রা। তো যে শুরুতেই বললাম তাদের ডিসপ্লেতে আসলে এটা ছিল না, তাদের এটা ইনটেক ছিল আর কি। তো এই একটা শোরুমে আর কি পেলাম আর কি। এখানে মনে হয় স্যামসাং এর অফিসিয়াল শোরুম দুই থেকে তিনটা হবে আর কি, তো তিনটা অথবা চারটা এরকম আর কি। তো সবগুলোতে আর কি এটা অ্যাভেলেবেল ছিল না, তবে অফিসিয়াল সব বাদে আর কি অন্য অন্য যেসব গ্যাজেটের যেসব শপ আছে তো ওদের কাছে অনেকের কাছে আর কি এটা অ্যাভেলেবেল। তো অফিসিয়াল শোরুমে আসলে এটা অ্যাভেলেবেল না কেন সেটা আমি জানি না, হয়তো বা নতুন কোনো সিরিজ আসবে কি এই জন্য নাকি। তো এখানে আসার পরে অপ্পোর একটা ফোন দেখেছিলাম, তো অপ্পো রেনো টুয়েলভ যেটা কিনা নতুন লঞ্চ হয়েছে, তো এটাও মোটামুটি খারাপ না, একেবারে মোটামুটি ভালোই বলা যায়। তো আমার যেহেতু স্যামসাং নেওয়ার চিন্তা ভাবনা ছিল, তাই আমি স্যামসাংই দেখেছি আর কি। তো আর এইখানে হচ্ছে আপনার মাটির নিচে আমি শুরুতেই বলেছিলাম যে দুইতলা এখানে আর কি মোবাইল সিটিতে। তো এটা হচ্ছে এটার নিচে আরেকতলা আছে, আর এটা হচ্ছে দোতলা বলা যায় আর কি। তো এটার নিচে আরেকতলা আছে, মানে পুরোটাই আর কি মোবাইল সিটি আর কি। এখানে পুরোটাই আর কি মোবাইল ছাড়া অন্য কোনো শপ এখানে নাই আর কি মূলত। তো এখানে আসার পর তাদের কাছে প্রাইস জিজ্ঞাসা করার পর তারা যে প্রাইসটা বললো আর কি, আমি পুরো একেবারে অবাক। কারণ আনঅফিসিয়াল এবং অফিসিয়ালের মধ্যে যে এতটা পার্থক্য হবে এটা আমি আসলে জানতাম না আর কি, কারণ আমি আনঅফিসিয়াল ফোন কখনো কিনি নাই, এই জন্য আমার জানা নেই আর কি। তো মোবাইল সিটিটা এটা আসলে নিচে আসার পরে অনেকে আসেন নাই বা অনেকে জানেন না এটা কোথায়। তো আপনাদের সুবিধার্থে আমি বলতেছি, এটা হচ্ছে আপনারা বসুন্ধরা যে গেট দিয়ে ঢোকার পরে যে সামনে যে পুরো শপিং মলটা আপনারা দেখবেন, তো এই সোজা আসার পরেই আপনারা বাম দিকে ঢুকবেন আর কি। এখানে একটা ভিভোর একটা স্টল আছে আর কি। তো এই ভিভোর স্টলের সামনে দিয়ে আপনারা একবারে সোজা চলে যাবেন। সোজা যাওয়ার পর হচ্ছে হাতের বামে গেলে আপনারা দেখতে পাবেন যে মোবাইল সিটি ওখানে আছে। তো যারা চিনেন না, অনেক ঘোরাঘুরি করেন, তাদের জন্য আসলে আমি মনে করি এটা অনেক হেল্পফুল হবে।
তো এখন এখান থেকে চলে যাব। আর এখানে আসার পরে কোন দিক দিয়ে যে সময় চলে যায় আমি আসলে বুঝি না। এর আগে যে কয়বার আসছি, মানে মার্কেটে ঢুকলে আসলে সময় কোন দিক দিয়ে চলে যায় এটা আসলে বোঝা যায় না। তো এখান থেকে এখন বের হয়ে যাব, প্রায় তিনটা বেজে গেছে। আমি এখানে ঢুকছি মনে হয় বারোটার দিক, তো প্রায় তিন চার ঘন্টা এখানেই ছিলাম। আর শুরুতে বলেছিলাম যে আজকে যে পরিমাণ রোদ উঠছে আর কি, প্রচণ্ড গরম, বাইরে আসার পর আমার আসলে তাকাইতে কষ্ট হয়ে যাচ্ছিলো, এত পরিমাণ রোদ। আর এই রোদটা আসলে গায়ে লাগলে আর কি মানে চেহারাটা পুড়ে বা শরীর পুড়ে, এরকম একটা গরম আর কি। তো এখান থেকে এখন চলে যাব। তো এখানে আর কি নতুন অনেকেই ফোন কিনে, তারপরে ফোন কেনার পরে এখানে অনেকেই ছবি টবি তুলে আর কি, আপনারা আসলেই দেখবেন আর কি, ফোনে ছবি তুলে বা ক্যামেরায় ছবি তুলে। তো এই জায়গাটা আসলে মানে একটা পরিষ্কার পরিচ্ছন্ন ভালো একটা জায়গা আর কি, মানে ভালো লাগার মতো একটা জায়গা। যদি মার্কেট আসার পরে মার্কেটের পরিবেশ ভালো না থাকে আসলে অসুস্থ হয়ে যাওয়া লাগে, এরকম একটা অবস্থা। তো এখানে পরিবেশটা ভালো। তো আজকে মূলত আমি এখানে ফোন দেখতে আসছিলাম আর কি, কারণ প্রতিনিয়তই আসলে মোবাইলের দাম কমে বাড়ে, মার্কেটের একটা ডিসকাউন্ট প্রাইস থাকে, আবার অনেক সময় দাম বেড়ে যায়। তো এটা হচ্ছে মানে প্রতিদিন এক একটা দাম থাকে আর কি। দেখা যায় আজকে আছে আপনার দুই লাখ, কালকে হয়তো বা দুই লাখ বিশ হয়ে যেতে পারে বা আড়াই লাখ হয়ে যেতে পারে, এরকম একটা বিষয় আর কি। তো এই জিনিসটা আমি জানতে আসছিলাম যে এখন বর্তমান আজকের দামটা কত আছে বা আজকের প্রাইসটা কত আছে। তো আজকের প্রাইসটা আসলে ডিসকাউন্ট ছিল, বাট তাও অনেক বেশি আমার কাছে মনে হয়েছে আর কি। তো এই ছিল আজকের ভিডিও। তো সামনে কোনো একটা ভিডিওতে দেখবেন ফোন কিনে ফেলেছি আর কি, তো ওটাও আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।